হেই বন্ধুরা, welcome back. আয়া পড়ছি আমি। ও সরি, আমি তো কোথাও যাই নাই, তাইলে আইলাম কোথায় দিয়া? কোথাও যাই নাই, তবে কালকে থেকে এই যে নতুন স্টাইলে দেখবা, আবার কেউ ভুলা যাইও না। হ্যাঁ, আর এই স্টাইলে যেহেতু আসছি সেহেতু কয়েকজনের তো ধরা লাগবেই, তাই না? হেই বন্ধুরা, welcome back. আয়া পড়ছি আমি। ও সরি, আমি তো কোথাও যাই নাই, তাইলে আইলাম কোথায় দিয়া? কোথাও যাই নাই, তবে কালকে থেকে এই যে নতুন স্টাইলে দেখবা, আবার কেউ ভুলা যাইও না। হ্যাঁ, আর এই স্টাইলে যেহেতু আসছি সেহেতু কয়েকজনের তো ধরা লাগবেই, তাই না?